ছাড়া চর্বি ছাড়া 100 টাকা।
ওকে, এরপর?
গরুর তিল্লি আছে 100 টাকা করে।
আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে দোয়া।
শুরুতে আপনার দোকান নাম ঠিকানা?
নবগঞ্জ বাজার পান্না কাবাব ঘর,
একেবারে নতুন দোকান।
নতুন দোকান, এটা পয়লা রোজা চালু করছে, ঠিক আছে? আমাকে গল্লি আছে, দোকান আছে আরো।
আচ্ছা আচ্ছা, তো কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে?
এখানে আপনার তান্দুরি লেগ আছে মুরগির 150 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে, এরপর?
তারপর আপনি বিফ শিক আছে, সলিড মাংস আড্ডি ছাড়া চর্বি ছাড়া 100 টাকা।
হ্যাঁ, ওকে, এরপর?
গরুর তিল্লি আছে 100 টাকা করে।
আচ্ছা, ওকে, এরপর?
গরু বট আছে 100 টাকা।
ওকে
গরুর খিরি 100 টাকা প্রতি পার পিস।
ওকে, আর আছে কি?
চিকেন শিক আছে 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা, 10 টাকা করে।
লুচি আছে সঙ্গে 10 টাকা করে পার পিস। জি,
আপনার এখানে ওভারঅল কয়টা আইটেম থাকে খাবারের জন্য?
আমার এখানে আইটেম থাকে খাবার আপনি
হ্যাঁ,
1 2 3 4 7টা আইটেম থাকে। 8টা গিলা গুজি থাকে, ওইটা এখনো নাই আমার কাছে।
আচ্ছা, সবসময় কি পাওয়া যাবে আপনার এখানে? সবসময়
সবসময় আমাদের কাবাব লুচি পাইবেন আপনি বিকাল 3টা তার রাত 3টা পর্যন্ত খোলা আছে, রোজা পরও সেম।
ঠিক রোজার পরে সেম সেম থাকবে।
জি, মোহাম্মদ জসিম শেখ,
আপনার নামটা যদি বলতেন। জসিম শেখ ভাইয়া, আপনার দোকান নাম ঠিকানা যদি বলতেন।
পান্না কাবাব ঘর, নবগঞ্জ বাজার, মেইন রাস্তায়।
ওকে।